মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে তিনি ইরশাদ করেছেন অসংখ্য জায়গায়, তার ভিতর থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক বললেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করো। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো। ইহসান কাকে বলে? আমাদের পিতামাতা আমাদের লালন পালন করেছেন, আমাদেরকে মানুষ করেছেন। এবারে পিতামাতা যখন বৃদ্ধা এবং বৃদ্ধ হয়ে আসেন তো একটু খেদমতের প্রয়োজন হয়। তো তারা আমাদের কত খেদমত করেছেন চিন্তা করেন, সে বাচপান থেকে নিয়ে আর জওয়ান পর্যন্ত। আপনি হুবাহুব অতটুকু যদি খেদমত করেন, ওটা হলো বদলা। ওটা হলো কি? বদলা, এহসান নয়। ধরে নিন আমার মা ছোটবেলায় আমার জন্য সব রকমের গাইড ছিলেন, আমার খাওয়ানোর দায়িত্ব, পেশাব পায়খানার দায়িত্ব। একটাই আওয়াজ ট্যাঁ ট্যাঁ আওয়াজের ভিতরে মা ঠিক বুঝতে পারেন এই ট্যাঁয়ের ভিতরে আমার ছেলে বলতে চাইছে খিদে পেয়েছে। আবার পায়খানা করে দিলে একই ভাষা ট্যাঁ, না অন্য কোনো ভাষা আছে? মা বুঝতে পারেন যে এই ট্যাঁয়ের ভিতরে মনে হয় আমার ছেলে পেশাব বিছানা ভিজিয়ে দিয়েছে। একই আওয়াজ ট্যাঁ, মা বুঝতে পারেন এখনই তো খাইয়ে আসলাম, বিস্তারা সাফ করে আসলাম, বিষয়টা কি? নিশ্চয়ই পেটের যন্ত্রণা হচ্ছে। বুঝতে পারেন কি পারেন না? এই এইভাবে আমাদের পিতামাতা যখন বয়সের ছাপ পড়ে যায়, তারা এতটুকু এতটাই খেদমত আমাদের কাছ থেকে পেতে চায়। যদি কোনো সন্তান করে নেয় তাহলে হবে বদলা। আর এহসান কাকে বলে? আল্লাহ বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ পাক বলিনি তুমি বদলা দাও, তোমার পিতামাতা যতটা তোমার পিছনে সময় খরচ করেছেন, অর্থ খরচ করেছেন, সময় দিয়েছেন, ত্যাগ দিয়েছেন, তিতিক্ষা দিয়েছেন, আমি অতটা দিতে বলি নাই। আমি আল্লাহ পাক বলেছি তার চাইতে তোমাকে ডবল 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 তোমাকে তোমার পিতামাতার প্রতি দিতে হবে। এর নাম হচ্ছে কি ইহসান।
এখন এহসান তো দূরে থাক, বদলাই হচ্ছে না, এহসান কি হবে, ঠিক কি না? একজন সাহাবী আসলেন আল্লাহ রসুলের কাছে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই। আজ আমার বক্তব্য হবে পিতা মাতার প্রতি সন্তানের কি করণীয়। ভূমিকা যদি বলে দেওয়া হয় তাহলে বুঝতে সহজ হয়। আমি প্রতি সপ্তাহে বলে দিই, আজ বলা হয়নি। পিতা মাতার প্রতি সন্তানের কি কর্তব্য, আজ আমার বক্তব্যের বিষয়। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিহাদের জন্য যেতে বলেছেন সাহাবাদেরকে, আমি জিহাদে যেতে চাই। আল্লাহর নবী বললেন, তোমার বাড়িতে তোমার বৃদ্ধ বৃদ্ধা ওয়ালিদাইন রয়েছে কি, পিতামাতা রয়েছে? বলে জি হ্যাঁ। বলে জিহাদের মাঠে যেতে হবে না, তুমি তোমার অসুস্থতা পিতা এবং মাকে খেদমত করে নাও, এটাই তোমার জন্য জিহাদ। তুমি তোমার পিতামাতা যদি অসুস্থতার ভিতরে পড়ে থাকেন, তুমি বলছো আমি খানকায় যাচ্ছি, আমি পীরের দরবারে যাচ্ছি, আমি তবলিগে যাচ্ছি, না, আগে পিতামাতার খেদমত, তারপরে খানকা দরবার, তারপরে তবলিগ, আগে মায়ের খেদমত। কারণ বিশ্ব নবী বলেছেন, ও সাহাবা, জিহাদে তোমাকে যেতে হবে না, আগে তুমি তোমার পিতামাতার খেদমত করে নাও। এই পিতামাতার খেদমত হলো তোমার জন্য সবথেকে বড় জিহাদ। জোরে বলুন। যারা বাপ বসে আছে বলছে আমরা তো আর খেদমত করিনি, আমাদের ছেলেটা করবে কি? আরে সুবহানাল্লাহ বলুন, কসম আমাদের সন্তানরা খেদমত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বয়সকালে সন্তানকে পাওয়া এর থেকে বড় কিছু আর নেই। আর বয়সকালে সন্তান যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তার জন্য জাহান্নাম জান্নাত পাবে তো দূরের কথা, দুনিয়াটা অটোমেটিক তার জন্য জাহান্নাম হয়ে যায়। সন্তানের খেদমত যদি বয়সকালে বাপ না পায়, দুনিয়াটা অটোমেটিক তার জন্য জাহান্নাম হয়ে যায়। আপনারা একজন বাদশার নাম শুনেছেন, বাদশা ঔরঙ্গজেব। ইসলামের ইসলামিক তারিখ ইতিহাস ঘাঁটবেন, হাবিজাবি বাদশা নয়, ছোটখাটো বাদশা নয়, যার দবদবানিতে সারা পৃথিবী কাঁপত। তিনি যে মহলে থাকতেন তার মহলের কামরা ছিল তিনশো পঞ্চাশটার মতো কামরা, রুম ছিল। এক কামরাতে তার মা থাকতেন। অসুস্থতার কারণে রুম ছেড়ে তার মা বারো বছর বেরোতে বেরোতে পারেনি, প্রায় এক যুগের মতো। ঠিক তো, বারো বছর মানে এক যুগই হলো।
তো বাদশাহ ঔরঙ্গজেব তিনি নিজে হাতেই নিজের মায়ের খেদমত করেছিলেন বারোটা বছর ধরে। যেদিন মা মারা গেলেন, আমরা তো দু পয়সা হয়ে গেলে, একটু চাকরি পেলে, বড় ব্যবসায়ী ম্যান হলে, দোকান হলে, একটু মানে অন্য কোনো জায়গায় একটু মানে কিছু কাজের ব্যবস্থা হলে আমরা পিতা মাতার প্রতি কোনো গুরুত্ব দিই না। দেখাই আমার কাজ আছে, আমার অফিস আছে, আমার দোকান আছে, আমার এটা আছে, আমার সেটা আছে, ব্যস্ততা দেখাই কি দেখাই না? চিন্তা করে দেখুন, বাদশাহ ঔরঙ্গজেব এত বড় বাদশাহ, তিনি হাবিজাবি বাদশাহ নয়। তিনি মায়ের বারোটা বছর ধরে খেদমত করলেন। যেদিন মা মারা গেলেন, তো মা মারা যাবার পরে অনেক দিন হয়ে গেল, তারপরেও তিনি মায়ের শোকে কাঁদছেন। কিছু ভক্তরা বলল, হুজুর আপনি এত কাঁদছেন কেন? আপনার মা তো অনেক দিন হলো চলে গেল। বলে, আমার মা যতদিন ছিল আমার মহলটা জান্নাতের টুকরো ছিল, আমার মা মরে যাবার পর থেকে আমার মহলটা সেদিন থেকে আর জান্নাত তো দূরের কথা, কবরস্থান হয়ে গেছে। কি হয়ে গেছে? কবরস্থান। এই জন্য মহতরম দোস্ত বুজুর্গ, পিতা মাতা পিতা আমাদের এক মহানায়ক। মহা বিপদের ভিতরে যদি সন্তানের পাশে পিতা থাকেন, সন্তানের কোনো ডর ভয় লাগে না। তার কাছে মহা বিপদটা তুচ্ছ মনে হয়, নিম্ন স্তরে মনে হয়, জঘন্যতম মনে হয়, কোনো ব্যাপার ব্যাপার না তার কাছে, মামুলি ব্যাপার, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দু হাত ভরে ইনকাম করি, আর আমার বাপ বোঝে না, শুধু খরচ করেই যায়, খরচ করেই যায়, খরচ করেই যায়। আমি দু হাত ভরে ইনকাম করি আর আমার বাপ খরচ করেই যায়। আল্লাহ রাসূল বললেন কয়েকজন সাহাবাকে, যাও এর বাপকে ডেকে আনো। কয়েকজন সাহাবা গেলেন এই যুবকের পিতাকে ডাকার জন্য। বাপকে যখন ডাকা হলো, সাহাবারা বললেন, চলো তোমাকে রাসূলুল্লাহ ডেকেছেন। ওই যুবকের বাপ তখন বলছিলেন যে এই অসময়ে রাসূলুল্লাহ আমাকে কেন ডাকলেন গো, কি ব্যাপার? তখন সাহাবারা বলছেন, সেটা আমরা বলতে পারবো না, তবে আমরা আসার সময় দেখেছি তোমার ছেলে রসুলের কাছে বসে থাকতে। তো বাপ বুঝে ফেলেছেন যে আমার ছেলে যখন বসে আছেন নিশ্চয়ই আমার ছেলে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, না হলে অসময় তো রসুলুল্লাহ আমাকে ডাকেন না। তো ওই বাপ আসছিলেন যখন, মনে মনে একটা কবিতা পড়ছিলেন, মনে মনে, না জিভ হেলছিল আর না ঠোঁট নড়ছিল, দিলে দিলে একটা কবিতা পড়ছিলেন।
কবিতাটি আমার আল্লাহর ভালো লেগে গেছে। আল্লাহ পাক নবীর কাছে সাংবাদিক পাঠিয়ে দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাও আমার হাবিবকে বলবে, এই যুবকের পিতা আসার সাথে সাথেই বলবে যে কবিতাটি ওই যুবকের পিতা পড়ছিল, জিভ হেলিয়ে নয়, ঠোঁট নড়িয়ে নয়, দিলে দিলে ভাবছিল, ওই কবিতাটি আমার হাবিবকে বলবে, আমার হাবিব যেন একবার শোনে। ওই যুবকের পিতা আসলো, আল্লাহ নবী আসার সাথে সাথে বললেন, ও আমার সাহাবা, তিনিও সাহাবা ছিলেন, তুমি যে কবিতাটি পড়ছিলে ওই কবিতাটি আমাকে একবার শোনাও তো। পিতার যুবকের পিতা অবাক, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিভ হেলাইনি, আমি তো ঠোঁট নড়াইনি, দিলে দিলে আমি কবিতা পাঠ করলাম, আর আপনি কি করে বুঝতে পারলেন? আল্লাহ নবী বললেন, এখনই আমার কাছে সাংবাদিক এসেছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার সম্পর্কে বলে গেছেন, কারণ তোমার কবিতাটি আমার আল্লাহর কাছে ভালো লেগে গেছে। কবিতাটি অনেক লম্বা চওড়া আরবিতে আছে, সময় আমার কাছে নেই, শুধু তার সারমর্ম তর্জমা আমি বলে দিচ্ছি সংক্ষিপ্তে। ওই যুবকের পিতা মনে মনে ভাবছিল দিলে দিলে, জাল্লাহ আমি এক সময় একাকী ছিলাম, ভাবতাম কখন আমার জুড়ি হবে, আমার জুড়ি হয়ে গেল, তার মানে কি স্ত্রী হয়ে গেল। স্ত্রী যখন হলো, আমরা দুজনা মিলেই ভাবতাম কখন আমাদের ঘরটা আলো হবে, আমাদের কোলটা ভরিয়ে দেবে, একটা সন্তান হবে। আল্লাহ তুমি দিলে। আমার সন্তান যখন হলো, আমরা দুজনা ভাবতে শুরু করলাম বাঁচার আর আশা নেই দুনিয়াতে, তবে এখন বাঁচতে হবে, বাঁচবো তো আমার সন্তানের জন্য বাঁচবো, নতুন করে বাঁচা বাঁচার আশা জেগেছে আমাদের। সন্তান আস্তে আস্তে যখন বড় হচ্ছে, আমার সন্তানের নিজের সুখ শান্তি ভুলে গেলাম, নিজের সুন্দর খানার কথা ভুলে গেলাম। ভাবতাম এই সুন্দর খানাটা আমার সন্তানকে খাওয়াবো, আমার সন্তান খেলে আমার খাওয়া হয়ে যাবে। নিজের সুন্দর কাপড় পরার কথা ভুলে গেলাম, ভাবতাম সন্তান নতুন কাপড় পরলে আমার পরা হয়ে যাবে। আমার সন্তান যখন রাত্রে কেঁদে উঠত, রাতের ঘুম হারাম হয়ে যেত, কি করে সন্তান ঘুম ঘুমা ঘুমিয়ে যায়, ও না ঘুমলে আমাদের ঘুম আসে না। আমার সন্তান যখন অসুস্থতার ভিতরে মধ্যে পড়ে যেত, শরীর খারাপ হতো, তখন দুনিয়াটা আমার জন্য জাহান্নাম হয়ে যেত, দুনিয়া ভালো লাগতো না। সেই সন্তান আজ বড় হলো, দু হাত ভরে ইনকাম করে, বাপ খরচ করে, আর নবীর কাছে আমার বিরুদ্ধে নালিশ জানালে তুমি। এই কবিতাটি পড়তে পড়তে ওই যুবকের পিতা এসেছে। আল্লাহ নবীর সাথে সাথে কবিতাটি শুনে ওই যুবকের কোলারটি ধরলেন আর বললেন, কুম, দাঁড়িয়ে যাও, এটা তোমার কি হয়? যুবকটি বললে, এটা আমার পিতা, এটা আমার আব্বা জান।
তুমি কে হও? বলে আমি ওর সন্তান হই। তুমি যদি ওর সন্তান হও, ওটা যদি তোমার পিতা হয়, আজ থেকে তোমার জিন্দেগির উপার্জনের সব সম্পদ তোমার পিতার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তুমি জানো না, তুমি যখন ছোট ছিলে তোমার কাছে কোনো উপার্জনের অর্থ ছিল না। যখন যেটা প্রয়োজন হয়েছে তোমার সুখের দিকে তাকিয়ে, তুমি যখন অসুস্থতার মধ্যে পড়ে যেতে, তোমার পিতা তোমাকে সুস্থতার জন্য জিন্দেগির সব বিসর্জনের জন্য রাজি হয়ে যেত, সব বিলিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যেত। তোমার বাপের পকেট কেটে তোমার পকেট ভরেছিল, আজ তোমার পকেট কেটে তোমার বাপের পকেট ভরবে। আমার সোনার ভাইয়েরা, বিশ্বনবী শিক্ষা দিলেন, ও যুবকেরা, তোমার দু টাকা চার টাকা পাঁচ টাকা চার আনা আট আনা উপার্জন করো, আর বাপকে চাইতে হয়, আর বলো আমি উপার্জন করি, বাপ বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, বলো বাপকে বেশি দিতে পারবো না, বিবির হাতে তুলে দাও। খোদার দরবারে নবীর আদালতে তুমি জবাব দিতে পারবে না। এজন্য কবি লিখেছেন কি, বাপ যাদের দুনিয়া থেকে চলে গেছেন তারাই বোঝে বাপ চলে যাওয়ার কি কষ্ট, ঠিক কি না? আর বাপ যাদের আছে তারা বোঝে না। এই জন্য বাপের কদর করতে থাকো। বাপ হলো বটগাছ, উপকার না করতে পারলেও ছায়া দেবে, কোনো বিপদ তোমার আঙিনায় আসতে দেবে না। এরই নাম পিতা। পিতা হলো এক মহানায়ক। মহাসমুদ্রের ভিতরে তুফান দিয়ে যদি তোমাকে শেষ করতে চায় তোমার দুশ্মন, বাপ যদি বেঁচে থাকে তার সমস্ত শক্তিকে একত্রিত করে সেটাকে রুখে দিতে পারে। তার নাম হচ্ছে কি পিতা, তার নাম হচ্ছে কি আব্বাজান, তার নাম হচ্ছে কি বাপ। বাবা তুমি কেমন আছো ছোট্ট কুড়ে ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট ঘর ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যাই চিরে, ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট কুড়ে ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। এর নাম হচ্ছে কি পিতা।